কত রাজা কত বাদশাহ কত সাহান স্বামীর এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়িগুলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থরথর করে কাপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা ফের পূজা লাম পূজা মূজা সাউ সাহেব পূজা তপলাই সুলাইমান পূজা সৌভাগ্যতে আজ সাগে পূজা করতে সুলাইমান এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলেরই বিধান ওগো বিনা কলে হাওয়ায় চলতো হযরত সুলাইমান এই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাফ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং মুক্ত নসর আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেই দেনা সুলাইমান আলী এবং বাদশাহ জুলকর জুলকর নাইন পুরাণের ভাষায় জুলকরণ লাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল কিতাবে তার নাম হলের কিতাবে তার নাম সাইরাস আর তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকন লাইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর আয়াত পেয়েছিলেন ছয়শো বছর ষোলো সমস্যা আমাদের চোদ্দ গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বনে যত লাভ দিলাম সব বাদ না ভাইয়েরা আমার বাদশাহ জুল করলেন কি আল্লাহ মজিজা সর ঘোড়া দান করেছিলেন সিরে জাবির ইতিহাসে জামেশ্বগীর ভগবীর মধ্যে লেখে বাদশাহ জুল করলেন কি আল্লাহ মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জুলকর নাইন এই ঘোড়ায় চলে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুলকর জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলতর আইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য ঘোড়াকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোড়াটাকে একে কদমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মুকাদ্দাসের আরো বেঁধে তিনটা নাম বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকद्दাস বাইতুল রূহ এই তিনো নামে বিভক্ত আর ইংরেজিতে বলা হয় যদি জানেন ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে যদি জানে পাঁচটা নাম হলো এই বাইতুল মুকद्दাস বাই জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহামহ শহর ইংরেজিতে আলেকজান্দ্রিয়া সিটি বলা হয় আর আরবিতে مدينه আল ইসকান্দারিয়া বলে। এই মধ্যে আসলাম বাদশাহের কবর আমি গুণাগার অনেকবার জিয়ারতের করেছিলেন আমার এক বন্ধু ছিল মালন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই পা ও হাট হাজারের ঠিকা পাশ করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদাদ হয়ে সিরিয়া থেকে কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাষট্টিতে এই বাষট্টি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সবকরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোনায় ধরে ধরে মাপতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাদশা জোর করবরটা আটচল্লিশ হাত কত বিরাট কাজা শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাই ডাক যখন আসছে মৃত্যুর পর্ব যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ আমার বলেন আইনা মত কোলো ইযরিককুমুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিন মুসন্নাদা ও বন্ধ মউতের ডরে চুপ হয়ে জমি পৃথিবীর যে নাই যাও না কেন যেই জায়গায় গিয়া দুকাও না কেন আদ্রাহাবাত মার মত যদি সত্য লোহার মজবুত একটা সিন্দুক বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালাক ওই সিনুকা তোমাকে ধরে নেবে না দেশের কিছু নেই কাম আয়গা মাল দৌলত কিছু নেই কাম আজ জায়গা দুনিয়া মাল নৌরত কোন কাজে লাগবে না আজরাইল আলাম যখন আসবে ঘাস ধরে গরদান ধরে নিয়ে যাবে এই দেশের জমিনে থাকতে দিবে ফেরাউন ধ্বংস হয় নাই কি বলেন ফেরাউনের মধ্যে পাশ এই ফেরাউনের অরিজিনাল বাড়ি ছিল তুরস্কের বল্লকের ইব্রাহিম রাজিমাটা বল্লী রেখেছে তো ফেরাউনের বাল্য নাম ছিল কাবুজ এরপরে যৌবনকালে তার বন্ধু বান্ধবের তরফ থেকে তরফ থেকে তার নাম দেওয়া আপনার আপনার যৌবনকালে তার নাম ছিল আপনার বলখিয়া বলখিয়া ছিল তার নাম মিশরের বাদশাহ হলে তার নাম হয় ফেরাউন আর কৃপটিদের তরফ থেকে তার নাম দেওয়া হয় রাম শেষ চারটা নাম শুরু খুব সংক্ষেপে বলছি যেহেতু ফেরাউনের ঘটনা বললে অনেক সময়ের প্রয়োজন এই ফেরাউন বাল্য জীবনে